বিশ্বের শক্তির রাজনীতিতে ইরান যেন এক অদ্ভুত রহস্য। একদিকে পশ্চিমা বিশ্বের সঙ্গে বছরের পর বছর ধরে উত্তেজনা, আরেকদিকে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে একের পর এক চমক। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েন যেন কখনোই থামেনি। তবে সাম্প্রতিক সময়ে ইরান কেবল টিকে থাকার জন্য নয়, বরং নিজের অবস্থান আরও শক্তিশালী করার জন্য এক অভিনব পথ বেছে নিয়েছে। নিজেদের সামরিক শক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের চোখ টেনে নিচ্ছে। বলা হয়ে থাকে, প্রয়োজন মানুষকে নবজাগরণে বাধ্য করে। ইরানের ক্ষেত্রেও বিষয়টা তাই। একসময় যাদের হাতে ছিল সাদামাটা অস্ত্র আর সীমিত সামরিক কৌশল, আজ তারা নিজেদের পরিণত করেছে এক দুর্দান্ত আধুনিক শক্তিতে। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান এখন কেবল প্রচলিত অস্ত্রের উপর নির্ভর করছে না। নতুন ধরনের যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং সর্বশেষ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি যুক্ত করে তারা এমন কিছু অস্ত্র বানিয়েছে যা এই অঞ্চলে তীব্র উত্তেজনা সৃষ্টি করছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্রে এখন ইরান একটি মডেল হয়ে উঠছে, এমন একটি মডেল যেখান থেকে অন্য অনেক দেশও শিক্ষা নিতে বাধ্য হচ্ছে। সম্প্রতি ইরানের স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেইদারি এক সাক্ষাৎকারে যে তথ্য প্রকাশ করেছেন তা গোটা সামরিক দুনিয়াকে চমকে দিয়েছে। তিনি স্পষ্ট করে বলেছেন, ইরানের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা এখনও বিশ্বের সামনে প্রকাশ করা হয়নি। এই অস্ত্রগুলোর নাম দেওয়া হয়েছে অতি গোপন অস্ত্র। তথ্যসূত্র হিসেবে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার রিপোর্ট অনুযায়ী হেইদারি জানিয়েছেন, এই অস্ত্রগুলো দেখতে হয়তো সাধারণ কোনো রাইফেল বা ক্ষেপণাস্ত্রের মতো, কিন্তু ভেতরে রয়েছে সম্পূর্ণ ভিন্ন প্রযুক্তি। এগুলোতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, যার মাধ্যমে অস্ত্র নিজেই লক্ষ্য শনাক্ত করতে পারে, নিজেই সিদ্ধান্ত নিতে পারে এবং হামলার উপযোগী সময়ে নিজস্ব পরিকল্পনায় আঘাত হানতে পারে। এই ঘোষণার পর বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে আলোচনার ঝড় উঠেছে, কারণ যদি অস্ত্র নিজেই সিদ্ধান্ত নিতে সক্ষম হয় তাহলে যুদ্ধের রণকৌশল সম্পূর্ণ পাল্টে যাবে। হেইদারি আরও বলেন, ইরান ইরাক যুদ্ধের সময়কার সেই ধীরগতির সাদামাটা সেনাবাহিনী এখন আর নেই। পরিবর্তে তৈরি হয়েছে এমন এক আধুনিক বাহিনী যারা দ্রুত গতিতে সিদ্ধান্ত নিতে, হামলা চালাতে এবং প্রয়োজন মতো যুদ্ধের ময়দান দখল করতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই রূপান্তর ঘটেছে ধাপে ধাপে, পরিকল্পিতভাবে। বিশেষ করে 2000 সালের পর থেকে ইরান তার সামরিক খাতে ব্যাপক বিনিয়োগ শুরু করে। তারা বুঝেছিল, কেবল প্রতিরক্ষায় টিকে থাকার চেষ্টা যথেষ্ট নয়, আক্রমণাত্মক ক্ষমতা ছাড়া আধুনিক যুদ্ধে টিকে থাকা সম্ভব নয়।
কেবল অস্ত্রই নয়, গোয়েন্দা প্রযুক্তির ক্ষেত্রেও ইরান দেখিয়েছে অভাবনীয় অগ্রগতি। রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস tv এর এক প্রতিবেদনে জানানো হয়, বর্তমানে ইরানের সেনাবাহিনী গোটা দেশ জুড়ে নজরদারির বিশাল নেটওয়ার্ক তৈরি করেছে। তাদের হাতে এখন উন্নত মানের ক্যামেরা সিস্টেম, উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন এবং উপগ্রহ প্রযুক্তি রয়েছে। এসবের মাধ্যমে দেশের সীমান্ত অঞ্চলে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে মোতায়েন রয়েছে 10টি বিশেষ সামরিক ইউনিট। এই ইউনিটগুলোর কাজ শুধু সীমান্ত পাহারা দেওয়া নয়, বরং শত্রুর যে কোনো নড়াচড়া বা আগ্রাসী প্রস্তুতি আগেভাগে শনাক্ত করে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া। বিশেষজ্ঞরা বলছেন, ইরান তার গোয়েন্দা নেটওয়ার্ক এমনভাবে সাজিয়েছে যাতে দেশের ভেতরে কিংবা বাইরে থেকে আসা যে কোনো হুমকি সম্পর্কে তারা আগেভাগেই সচেতন হতে পারে। এর ফলে ইরান এখন আর শুধু প্রতিক্রিয়া দেখায় না, বরং আগে থেকেই বিপদ চিহ্নিত করে ব্যবস্থা নেয়। ইরান যখন নিজেদের প্রযুক্তি আর সামরিক শক্তির এমন চমকপ্রদ উন্নতি প্রদর্শন করছে, তখন শুধু নিজেদের জনগণের আস্থা অর্জনই তাদের লক্ষ্য নয়, বরং এর গভীরে রয়েছে আন্তর্জাতিক মঞ্চে পাঠানো এক সুস্পষ্ট বার্তা। বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, সৌদি আরব সহ যারা এতদিন ধরে ইরানকে দুর্বল মনে করে আসছিল, তাদের প্রতি এক ধরনের সতর্ক সংকেত। প্রভাবশালী সামরিক বিশ্লেষক মার্ক ক্যাটলিন ফরেন পলিসি ম্যাগাজিনে লিখেছেন, ইরানের বর্তমান সামরিক ভঙ্গি বোঝায় তারা লড়াই চায় না, তবে যদি লড়াই বাঁধে তাহলে আর পেছনে তাকানোর প্রশ্নই ওঠে না। ইরান এখন চাইছে প্রতিপক্ষরা যেন দ্বিগুণ ভাবনা করে আগ্রাসী মনোভাব দেখানোর আগে। এটি তাদের কৌশলগত মেসেজ। আর এই মেসেজ পাঠানোর সবচেয়ে বড় হাতিয়ার এখন তাদের নিজস্ব প্রযুক্তি নির্ভর শক্তি। তেহরান আরও এক ধাপ এগিয়ে গেল প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের কথায়। তিনি এক ভাষণে সরাসরি বলেন, আজ ইরানের সেনাবাহিনী শুধু নিজেদের আত্মরক্ষার বাহিনী নয়, বরং এটি এখন একটি অনুকরণীয় মডেল। বিশ্বের যে কোনো দেশ যদি চায় তারা ইরানের সেনাবাহিনীকে অনুসরণ করে নিজেদের নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে পারে। তার এই বক্তব্য ফাঁকা বলি নয়, কারণ বাস্তবতায় দেখা যাচ্ছে অনেক দেশ এখন ইরানের ড্রোন প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি বা সাইবার সক্ষমতা নিয়ে আগ্রহ দেখাচ্ছে। বিশেষ করে আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের কিছু রাষ্ট্র ইতিমধ্যে ইরানের কাছ থেকে প্রযুক্তি সহায়তা নেওয়ার চেষ্টা চালাচ্ছে বলে আল জাজিরা এক প্রতিবেদনে উল্লেখ করেছে। আরেকটি বড় পরিবর্তন ঘটেছে ইরানের সামরিক গঠনে। ইরানের স্থল বাহিনী এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC আগে যেখানে একে অপরের থেকে কিছুটা আলাদা কাজ করত, সেখানে এখন দুই বাহিনী মিলে একেবারে সমন্বিতভাবে কাজ করছে। মিডল ইস্ট মনিটরের রিপোর্ট অনুযায়ী তারা এখন আকাশপথ, স্থলপথ এবং সমুদ্রপথে একযোগে অপারেশন চালানোর সক্ষমতা অর্জন করেছে। ফলে প্রতিরক্ষা শুধু বেশি শক্তিশালী হয়নি, বরং হামলার ক্ষেত্রেও এখন আগের তুলনায় ইরান অনেক বেশি তৎপর ও সুসংগঠিত।
বিশেষজ্ঞরা বলছেন, এই সমন্বয়মূলক ব্যবস্থাই ইরানকে এমন এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, যেখানে তারা প্রয়োজনে অল্প সময়ের মধ্যে পুরো অঞ্চলকে নড়বড়ে করে দিতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন এখন উঠছে, যুদ্ধ কি তাহলে এবার পারস্য উপসাগরে? বিশ্বের অন্যতম ব্যস্ততম জলপথ পারস্য উপসাগর এতদিন ছিল প্রায় একতরফাভাবে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে, কিন্তু এখন ইরান তাদের এআই চালিত অস্ত্র, আধুনিক ড্রোন ও অত্যাধুনিক যুদ্ধজাহাজ দিয়ে একের পর এক মহড়া চালিয়ে স্পষ্ট করে দিচ্ছে তাদের হাতে আছে পাল্টা আঘাত হানার সর্বাধুনিক ক্ষমতা। The new York টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদন বলছে, ইরানের সাম্প্রতিক নৌমহড়া যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতরের ভেতরে চরম দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ ইরান এখন এমন ড্রোন ব্যবহার করছে যেগুলো শত্রু জাহাজের দিকে স্বয়ংক্রিয়ভাবে হামলা চালাতে পারে, কোনো মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই। এবং এর পেছনে মূল চালিকা শক্তি হচ্ছে তাদের নিজস্ব এআই প্রযুক্তি। বিশ্ব এখন এমন এক সময় পার করছে যেখানে পুরনো জোট আর শক্তির ভারসাম্য বদলে যাচ্ছে। তেহরানের এমন সামরিক ঘোষণা ও প্রদর্শনী শুধু তাদের নিজস্ব শক্তির প্রদর্শন নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির জন্য এক বিশাল বার্তা। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোকে ইরান এইভাবে স্পষ্ট জানিয়ে দিল, আগের মতো আর একতরফা আধিপত্য বজায় রাখা যাবে না। ইরান এখন বলছে না, ইরান দেখাচ্ছে। তাদের সেনাবাহিনীর আধুনিকায়ন, IRGC ও স্থলবাহিনীর একত্রীকরণ, উন্নত গোয়েন্দা প্রযুক্তি, এআই চালিত অস্ত্র ব্যবস্থা এবং সাহসী রাজনৈতিক ভাষণ সব মিলিয়ে তেহরান আজ এক নতুন যুগের সূচনা করছে। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে ইরান বেছে নিয়েছে মডেল হয়ে ওঠার পথ। এবং এই মডেল এখন শুধু মধ্যপ্রাচ্যেই নয়, বিশ্ব মঞ্চেও আলোচিত হচ্ছে। বিশ্বের পরাশক্তিরা এখন বাধ্য হয়ে ইরানকে নতুন করে মূল্যায়ন করছে, কারণ তেহরান শুধু কথা বলছে না, তারা নিজের পিঠ বাঁচাতে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা ইতিমধ্যেই নিয়ে ফেলেছে এবং সময়ের সঙ্গে সঙ্গে তারা সেটিকে আরও শক্তিশালী করে তুলছে, আরও দক্ষ করে তুলছে। এই কারণেই আজ প্রশ্ন উঠছে, নিজেদের অস্তিত্ব রক্ষায় আধিপত্য টিকিয়ে রাখতে ইরান যে পথ বেছে নিয়েছে, সেটাই কি হতে যাচ্ছে ভবিষ্যতের যুদ্ধনীতির নতুন মডেল?